Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ষোলোই জুলাই গোপালগঞ্জে জাতীয় নাগরিক কমিটির সভা সমাবেশে আওয়ামী লীগের হামলা। মূল আলোচনায় যাবার আগে আপনাদেরকে দুটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা ভবিষ্যৎ গণনা করাতে চান গণনা করাতে পারেন। রাজনৈতিক নেতাকর্মী বা যারা আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন তারা তাদের ভবিষ্যৎ গণনার মাধ্যমে জেনে নিতে পারেন। আরেকটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এটি আমার আপনাদের কাছে প্রত্যাশা। মূল আলোচনায় আসছি। ষোলোই জুলাই গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটে গেছে আপনারা সকলেই জানেন। ইতিমধ্যে পত্রপত্রিকা, টেলিভিশনে খবরটি ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। গোপালগঞ্জের পরিস্থিতি অত্যন্ত খারাপ ছিল। জাতীয় নাগরিক পার্টির সদস্যরা বা সমন্বয়করা তারা গোপালগঞ্জে একটি সভা সমাবেশ করার জন্যে ঢাকার থেকে যান। সমাবেশের এক পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মী তাদের উপর হামলা করেন, এমনটি আমরা জানতে পেরেছি। পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করে। পুলিশ বাহিনী ও প্রশাসন যতটা সম্ভব নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিলেন, কিছুতেই কিছু হচ্ছিল না। তখন সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরিস্থিতি এতই ভয়াবহ হয়ে গিয়েছিল যে জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা সভা ছেড়ে বেরোতে পারছিলেন না। তারা পুলিশ সুপারিনটেন্ডেন্ট কার্যালয়ে আটক ছিলেন, জনতা ঘিরে রেখেছিলেন, আমরা এমনটি জানতে পেরেছি। সেনাবাহিনীর সহায়তায় সাজোয়া যান করে এনসিপির নেতাকর্মীরা সভাস্থল ত্যাগ করেন।
জনগণ রাখবে না।
তরুণ তুর্কি নেতাদের ইন এ ওয়ে আমি খুব ব্লান্টলি বলবো, রাজনৈতিক মৃত্যু। আপনার তারা গিয়েছিলেন বাঘের মতো, সাজোয়া যানে ঢুকলেন বেড়ালের মতো। তাতে মান সম্মান ইজ্জত কি অবশিষ্ট থাকলো?
আমাদের জামালপুরের ভাষায় এটা বলে যে নেরি কুত্তা, মানে গেলাম বাঘের মতো, ফিরে আসলাম নেরি কুত্তার মতো, পাছার নিচে লেঙ্গুর দিয়ে। বিষয়টা এরকম হয়ে গেছে আমাদের জামালপুরের ভাষায় যদি বলি। এরা বাঘের মতো গেছে নেরি কুত্তার মতো। স্যার আসলে এইভাবে না বলে, স্যার যেহেতু একজন অধ্যাপক, সম্মানিত ব্যক্তি, তার লেখা সারা পৃথিবী পড়ে জানে, তাই হয়তো স্যার ওই ভাষায় বলছেন যে তরুণ তুর্কিরা একেবারেই তাদের রাজনৈতিক মৃত্যু ঘটেছে। আমি এই বাক্যটার সাথে একশো ভাগ একমত।
এই গোপালগঞ্জে যা ঘটেছে, এদের শুধু রাজনৈতিক মৃত্যু ঘটেনি, ডক্টর ইউনূস সাহেবের রাজনৈতিক মৃত্যুর ঘণ্টাধ্বনিও বাজা শুরু হয়ে গেছে গোপালগঞ্জ থেকে।
রাত্রে আটটা থেকে কারফিউ দেয়া হয়েছে, বর্তমানে কারফিউ চলছে, কিছু সময়ের জন্যে কারফিউ শিথিল করা হয়েছে। গোপালগঞ্জের পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। আজকে আমি আপনাদেরকে গ্রহভিত্তিক কথা বলবো। এনসিপির বা জাতীয় নাগরিক পার্টির সভা কেন পণ্ড হলো, গ্রহগত অবস্থান কি ছিল, সেটির উপর আলোচনা করব। আমি প্রতি ভিডিওতেই বলি রাজনৈতিক নেতাকর্মীদের আমার সঙ্গে যোগাযোগ করার জন্যে, গণনা করানোর জন্যে, তাহলে তারা পরিস্থিতি সম্পর্কে আগেই জানতে পারতেন। এনসিপি জাতীয় নাগরিক পার্টির জন্ম আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে, সেদিন থেকেই তাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু হয়েছে। এখন তাদের গ্রহগত অবস্থান আপনাদেরকে বলবো। তাদের প্রথম ঘরে শনি রয়েছেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে আড়াই বছর একই স্থানে শনি অবস্থান করবেন। রাহু রয়েছেন তাদের দ্বাদশতম ঘরে, অর্থাৎ বারো নম্বর ঘরে। এই হচ্ছে গ্রহগত সংক্ষেপে বললাম দুটি বড় গ্রহ। এছাড়া বাকি গ্রহদের ব্যাপারেও বলবো, আপনারা শুনে নেন। দ্বিতীয় ঘরে কোনো গ্রহ নাই, তৃতীয় ঘরে শুক্র, চতুর্থ ঘরে রবি বৃহস্পতি, পঞ্চম ঘরে বুধ, ষষ্ঠ ঘরে কেতু মঙ্গল, দ্বাদশ ঘরে রাহু। এই হচ্ছে জাতীয় নাগরিক পার্টির গ্রহগত অবস্থান। তারা যেদিন সেখানে সভা করেন সেদিনটি ছিল ষোলো তারিখ। ষোলো অর্থাৎ এক যোগ ছয় সাত, সাত হলো কেতুর সংখ্যা। দিনটি শুভ ছিল না। আমি ইউটিউবে অনেক লোকের অনেক কথা শুনেছি। কেউ বললেন তারা ওখানে গেলেন কেন, মিটিং করতে গেলেন কেন, না গেলে কি হতো, ইত্যাদি ইত্যাদি। আসল কথা সেটি না। রাস্তায় বেরোলেই দুর্ঘটনা ঘটতে পারে। আপনি যদি আগাম জেনে নেন আপনার বিপদের সম্ভাবনা আছে, আপনি সতর্ক হতেন। জাতীয় নাগরিক পার্টির একজন জ্যোতিষ থাকলে তাদের এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। এবারে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের গ্রহগত অবস্থান নিয়ে একটু আলোচনা করব।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সময় ভালো না, গ্রহগত অবস্থান পরিবর্তন হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব, আপনার অনেক উপদেষ্টা আছে, একজন জ্যোতিষীকে আপনি নিয়োগ দেন, জ্যোতিষ উপদেষ্টা হিসাবে আপনার কার্যালয়ে নিয়োগ দেন। আপনার এখন একজন জ্যোতিষের অত্যন্ত প্রয়োজন। আপনার কর্মকাণ্ডে ভুল হবে, আপনি ভালো কাজ করলে তার ফল উল্টো মন্দ হবে, পরিস্থিতি এরকমই, এটি আপনি বুঝতে পারবেন না। এটা একমাত্র জ্যোতিষী আপনাকে শুভ দিনক্ষণ, কোন সময় মিটিং করবেন, কাদের সঙ্গে মিটিং করবেন, এগুলি গণনা করে নিলে ফলাফল আপনার পক্ষে হবে, না হলে ভয়াবহ সমস্যার সৃষ্টি হবে। আপনার প্রথম ঘরে কোনো গ্রহ নাই, দ্বিতীয় ঘরে কেতু, অষ্টম ঘরে রাহু, নবম ঘরে শনি ও দ্বাদশ ঘরে বৃহস্পতি। সংক্ষেপে এটুকু বললাম। অষ্টম ঘরে রাহু শুভ ফল দিবে না। অষ্টম ঘরকে জ্যোতিষ বিজ্ঞানে ভালো ঘর বলা হয় না, এটি দুর্ঘটনা, মৃত্যু, অনাকাঙ্ক্ষিত ঘটনার ঘর আমরা বলতে পারি। বর্তমানে রাহু এই ঘরেই আছেন। রাহু একটি নেগেটিভ প্ল্যানেট, সমস্ত সুশৃঙ্খল জিনিসকে বিশৃঙ্খল করে দেবেন, সাজানো গোছানো অনুষ্ঠানকে বিঘ্নিত করবেন, ফলাফল খারাপ দেয় রাহুর কাজ। রাহু শনির মতোই ভালো ফল দেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের গ্রহগত অবস্থান বদলে গেছে, আরও বদলে যাবে। আমার তাকে পরামর্শ, একজন জ্যোতিষী আপনার এখন পরামর্শদাতা হিসাবে অত্যন্ত প্রয়োজন। অন্তত নির্বাচনকালীন সময়ের জন্যও আপনি একজন জ্যোতিষীকে নিয়োগ দিতে পারেন। গোপালগঞ্জের ঘটনায় কি হলো? বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে। বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র, সন্ত্রাসী দেশ, খারাপ দেশ, এসব উপাধি আমরা আগেই পেয়েছি। ষোলোই জুলাইয়ের ঘটনার থেকে গোপালগঞ্জে যেটি হলো সেটি সারা বিশ্বে পত্রপত্রিকায় এসছে, খবরে এসছে, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হলো। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমার গত ভিডিওতে বলেছিলাম, আপনি রাজনৈতিক দল করেছেন, ভালো করেছেন, নিজে করলে ভালো হতো। যে সমস্ত ছাত্রদেরকে নিয়ে বা ছাত্র উপদেষ্টা করেছেন, এদের কাছ থেকে আপনি ভালো কিছু পাবেন না। এরা আপনাকে বিব্রতকর পরিস্থিতি ফেলবে, এদের কারণে আপনাকে অনেক খেসারত দিতে হবে। এ কথাটি আমি গত ভিডিওতেই বলেছিলাম। তার দু তিন দিনের মাথায় গোপালগঞ্জের ঘটনাটি ঘটে গেল।
আজকে দুটি কথা বলে শেষ করব। গোপালগঞ্জের ঘটনার পরে যদি এনসিপি নেতাকর্মীরা সতর্ক না হন, ভবিষ্যতে এরকম ঘটনা আরও ঘটবে। গ্রহগত অবস্থান ভালো না। এরকম ঘটনা যদি বারবার ঘটে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বসে আছেন, তিনি সব লক্ষ্য করছেন, ভারত সব কিছু লক্ষ্য করছেন। বাংলাদেশের পরিস্থিতি খারাপ হলে ভারত একটা পদক্ষেপ নেবেন, আওয়ামী লীগের পক্ষেই ভারত কাজ করবেন, এটি আপনাদের মাথায় রাখা উচিত। ভারত সুযোগের অপেক্ষায় আছেন, এই সুযোগটি যেন এনসিপি না করে দেন। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, খুব শুভ বছর না। এবছর প্রচুর অগ্নিকাণ্ড হয়েছে, হবে, দুর্ঘটনা হবে, এগুলি আমি বহুবার বলেছি। উনিশশো একাত্তর সাল মঙ্গলের বছর ছিল, নয় সংখ্যার বছর ছিল। একাত্তর সালের ডিসেম্বর মাসে ভারত বাংলাদেশে ঢুকে পড়েছিলেন। এবছরেও গ্রহগত অবস্থান কিছুটা সেই রকম। ইউনূস সাহেবের জাতীয় নাগরিক পার্টি ছেলেদের বয়স কম, তরুণ, তাদের অভিজ্ঞতা কম, তারা নানা রকম ভুলভ্রান্তি করবেন, এটাই সম্ভাবনা আমরা দেখতে পাই। ইউনূস সাহেব বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তাকে সার্বিক পরিস্থিতি বিবেচনা করা উচিত। সব কিছুতেই ছেলেদের সঙ্গে হাঁ হাঁ মিলালে দেশের অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। এক বছর ইউনূস সরকারের দেশ চালানোর পর ষোলোই জুলাই যে ঘটনাটি ঘটেছে সেটি দেশবাসীর আকাঙ্ক্ষিত ঘটনা নয়। এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটার জন্যে দেশবাসী, সাধারণ মানুষ, বিশেষ করে গোপালগঞ্জের মানুষ অত্যন্ত ভয় ভীতি কষ্টের মধ্যে আছেন। এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সে বিষয়ে সতর্ক করেই আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।